এটা গত পরশু রাতে এখানে এই অতিবৃষ্টিতে একটা বাড়ি ধসে দুজন লোক এরা মারা গেছেন এবং তাদের দুটো শিশু, একটা খুবই গুরুতর অসুস্থ, গুরুতরভাবে জখম হয়েছে, হসপিটালে আছে, আরেকটাও ব্যথা পেয়েছে, মোটামুটিভাবে সে সুস্থ আছে। তো আমরা এসেছি দেখার জন্য। তো আমরা শুনলাম এখানে প্রশাসনের তরফ থেকে তারাও এসছে, নিশ্চয়ই তারা মানে এই জাতীয় ঘটনা ঘটলে যে ধরনের সরকারি সুবিধা দেওয়ার সুযোগ আছে, এটা তো করবেনই। তাছাড়াও আমরা দেখছি যে এই পরিবার বাড়ি এমনিতেই খুব খারাপ ছিল, এখন দুটো বাচ্চা তো আর আলাদা করে থাকবে না, তাদের এই এখানে ঠাকুমা আছে, কাকারা আছে। তো আশা করি প্রশাসনের তরফ থেকে তাদের দেখভাল করার সমস্ত ব্যবস্থা করা হবে। এবং আমি অনুরোধ করব, এখানে যারা প্রতিবেশীরা আছেন, তারাও সবাই সহযোগিতা করলে পরে দুটো বাচ্চা এমনিতে অনাথ হয়েছে, কিন্তু সামাজিকভাবে অনাথ হবে না, এটা সবারই দায়িত্ব। আমরা এসেছি, আমরা চেষ্টা করব, সরকারের খবর নেব তারা কি করছেন, এবং বলবো একটু যাতে সেরকম দরদ এবং যত্ন করে যাতে এই দুটো বাচ্চা মানুষ হতে পারে, সে ব্যবস্থা করেন, এই জন্য আমরা এসেছি।
ঘরটা যদি ঠিক করতো, তাহলে এই অবস্থা হতো না।
ঘর তো আমার এই মনু সাহেব থাকতে আমি ঘর তুলছি, কত কইছি মনু সাহেবের পাও ধরছে, আমার ঘরটা দিছে না। আমার ঘরটা এই বিপদ আজকে।
ওরা কথা হয়েছে আজকে সকালে মনোজ সিংহে।
কইছে না, এমন তাতে তোমার পাও ধরছে 4 নম্বরের ভিতরে। আমার ঘর আর এটা আমি নিজে করছিলাম। ওখানে আমার
যাই হোক, শুনেন, এগুলো তো আর ইয়ে করলে আইব না। এখন দুই নাতনি আছে, আপনিও আছেন, এদের রক্ষা করতে হইব। আর প্রশাসন যত আইয়া গেছে,
আর বাকিটা আমরাও দেখুম, হ্যাঁ, বাকিটা আমরাও দেখুন, দেখুন, কোনো অসুবিধা নেই, আমরা আছি।
সবাই তো দেখতে পাবো, স্যার। আমরা কার ফালাতি, আমরা সবাই লোক।
হ্যাঁ, ঠিক আছে।
আমার, তাই না, আমার
তোমার ইয়ে, ছোট ভাই, তোমার মেয়ে, তুমি ছোট না? তোমার দুই ভাই একসাথে আছে?
ও, ওখানে দুইটা, এটা এবার কলেজ উঠছে, ওখানে ভর্তি হইতে পারছে না।
কোন স্কুলতে পাস করছিস?
নাম্বারটা নেই?
708।